Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে কথা বলবো 18ই সেপ্টেম্বর আংশিক চন্দ্রগ্রহণ রয়েছে, যেটা কিন্তু শুরু হচ্ছে সকাল 6টা 12 মিনিটে এবং শেষ হচ্ছে সকাল 10টা 17 মিনিটের মধ্যে। তো এই সময় গর্ভবতী মায়েদের কিছু কাজ করতে বারণ করা হয়, সেটা তাদের আগত সন্তানের জন্য অবশ্যই ভালোর জন্য কিন্তু বলা হয়ে থাকে। তো এই সময় প্রথমত যে কাজটি একদমই করা যাবে না সেটা হচ্ছে পাশে যদি কোনো ধারালো অস্ত্র অর্থাৎ ছুরি কাঁচি থাকে সেগুলো কিন্তু এই সময় ধরা যাবে না। দ্বিতীয়ত, এই সময় কিন্তু চন্দ্রগ্রহণ শুরু হওয়ার পর কোনো রকম স্নান করা যাবে না। তৃতীয়ত, খালি চোখে বা চন্দ্রগ্রহণ কিন্তু দেখা যাবে না, কারণ চন্দ্রগ্রহণের সময় যে ক্ষতিকারক রশ্মি বের হয় সেটা কিন্তু গর্ভবতীর সঙ্গে সঙ্গে গর্ভবতীর শিশুর দেহেও কিন্তু নানান রকম ক্ষতি সৃষ্টি করতে পারে। এছাড়াও গ্রহণের সময় গ্রহণ শেষ হয়ে গেলে অবশ্যই জামা কাপড় ত্যাগ করা উচিত, কারণ এই সময় ভাইরাস বা ব্যাকটেরিয়ার তাদের প্রাদুর্ভাব অনেক বেড়ে যায় এবং এই সময় কোনো রকম খাবারও খাওয়া যাবে না। এবং যদি দূষণের ক্ষতিকারক প্রভাব থেকে বাঁচতে চান অবশ্যই কোনো নারকেল থাকলে সেটাকে পাশে নিয়ে রাখতে পারেন। এতে করে মনে করা হয় যে চন্দ্রগ্রহণের যে ক্ষতিকারক রশ্মি থেকে কিন্তু মা এবং বাচ্চা উভয়ই ভালো থাকে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।